ব্ল্যাক ডায়মন্ড, যারা ওয়াশরুমে অনেক সময় দেখা যাচ্ছে কি আপনার কমোড বেসিন সবকিছুই ব্ল্যাক করে, বাথটাবটা লাগানোর ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে হোয়াইট পাইতেছে, কিন্তু সেক্ষেত্রে আপনার ওয়াশরুমটা ম্যাচিংটা হইতেছে না। তো আমাদের কাছ থেকে নিলে যে কোনো আদার্স যে কোনো আপনারা যেরকম কালার বলবেন আমরা ওরকম কালার করে দিতে পারবো। তার পাশাপাশি দেখেন ইউজ পরিমাণ যেই বাথটাব গুলো আছে অনেক সুন্দর বাথটাব, অনেক মডেলের বাথটাব আছে, ডিজাইনের বাথটাব আছে। এই বাথটাব গুলো একবারে রাউন্ড শেপের বাথটাব অনেক সুন্দর। এটা হচ্ছে স্কোয়ার শেপের ভিতরে পাঁচ ফিট সাত ইঞ্চি। তো আমাদের আরেকটা ভিডিওর ভিতরে আমরা বলে দিব যেটা হচ্ছে আমাদের আহ বাথটাবের সাইজটা হয় আমাদের পাঁচ ফিট তিন আছে, পাঁচ ফিট সাত আছে, আর পাঁচ আটান্ন ইঞ্চি আছে, এবং ছোট বাচ্চাদের জন্য আছে আটচল্লিশ ইঞ্চি, যেটা হচ্ছে চার ফিটের ভিতরে। আর পাঁচ ফিটের ভিতরে আরেকটা বাথটাব দেখাবো। এই বাথটাবটা অনেক সুন্দর, যেখানে আপনি এখানে অনেক সময় বডি লোশন বা অনেক কিছু বা বডি ওয়াশ কিছু অনেক সময় রাখতে অনেক অসুবিধা হয়, সেক্ষেত্রে বাথটাবের ভিতরে আপনি পাচ্ছেন এখানে সবকিছু আদারেজ ভাবে রাখতে পারবেন। এটা লুকটাও কিন্তু অনেক সুন্দর, সাইডের ওয়াশরুমে লাগালে আপনার গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে। তার পাশাপাশি হচ্ছে যেটা হচ্ছে ছোট, যেটা বললাম যে আটান্ন সাইজের ভিতরে, যেটা হচ্ছে আজ আটান্ন সাইজ, এই বাথটাবটা অনেক সুন্দর। অবশ্যই যাদের ওয়াশরুমে জায়গা কম তারা অনেক সময় দেখা যাচ্ছে জায়গার কম কারণে বাথটাব লাগাইতে পারে না, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটা আপনি নিয়ে পারচেস করে লাগাইতে পারবেন। আর যেটা হচ্ছে একবার রাউন্ড শেপ, যেগুলো অনেক সময় দেখা যাচ্ছে অনেকে রাউন্ড শেপ পছন্দ করে, এসব রাউন্ড শেপ গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যেটা আমরা বললাম যে আমাদের বারো হাজার পাঁচশো টাকা থেকে যে বাথটাব গুলো শুরু হয়, এই বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে আমাদের এইসব টপ বাথটাব গুলো, যেগুলো হচ্ছে আপনি ইটের গাঁথনি করে বসাইতে পারবেন। এগুলোর ভিতরে আমাদের গ্যারান্টি থাকবে এবং বারো হাজার পাঁচশো টাকা থেকে এগুলো আমাদের শুরু, এবং এগুলো অনেক সুন্দর, অনেক হিউজ পরিমাণ আমাদের মডেল আছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে কি শাওয়ার ট্রের প্রয়োজন হয়, যেগুলো হচ্ছে আপনার দাঁড়িয়ে গোসল করার সময় বা গ্লাস করে লাগানোর সময় অনেক প্রয়োজন হয় আপনাদের। অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো হিউজ পরিমাণ মডেল আছে, ডিজাইন আছে, অবশ্যই আমাদের শোরুমে আইসা অবশ্যই এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তার পাশাপাশি আরেকটা হচ্ছে নতুন যে ডিজাইন গুলো আছে আমাদের কাছে, কিন্তু সবগুলোই নতুন ডিজাইন, এগুলো কিন্তু একবারে নতুন আসছে। দেখেন এটার কালারটা হচ্ছে গ্রে গ্রিন কালার, যে কালারটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, ওয়াশরুমে অনেক সুন্দর ফুটবে আপনার যে। এবং এর একটা আছে ব্লু কালারের ভিতরে, উপরে হচ্ছে হোয়াইট ডিজাইনের ভিতরে অনেক সুন্দর। তার পাশাপাশি দেখেন এই যে এটার সাইডের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে আপনার এটা হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি সবচেয়ে বড় যে বাথটাবটা, এটার ভিতরে গভীরতাটা অনেক বেশি আছে। তার পাশাপাশি হচ্ছে একটা হাতল লাগানো আছে, যে হাতল অনেক সময় উঠার সময় কষ্ট হয়, কিন্তু এটা হাতল ধরে আপনি উঠতে পারবেন কমফোর্ট ভাবে, অনেক ভালোভাবে। তার পাশাপাশি দেখেন এই যে পিঙ্ক কালার, যেটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, উপরে হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে হালকা লাইট পিঙ্ক কালার। আর গ্লেজিং পিঙ্ক কালার চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন, কারণ বর্তমানে আপুদের বেশি পছন্দ হয়েছে আপনার পিঙ্ক কালার, যে পিঙ্ক কালারটা অনেক সুন্দর, এটার ভিতরে জরি কালার করা হয়েছে। আপনি চাইলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এবং তার পাশাপাশি আপনার এই যে এখানে হিউজ পরিমাণ অনেক ডিজাইনের মডেল আছে আমাদের কাছ থেকে, এটা আছে দেখেন, এটা অনেক সুন্দর।
তার পাশাপাশি যে একটা আছে দেখেন, এটা হচ্ছে ইয়ে কালারের ভিতরে, ব্লু কালারের ভিতরে অনেক সুন্দর, যেটা অনেক ইয়ে কালার, অনেক কি বলবো এটাকে। আর তার পাশাপাশি আর একটা আছে যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পপুলার, যেটা হচ্ছে লাক্সের একটা অ্যাড হয়েছিল, তো ওই বাথটাবটা আমাদের কাছ থেকে পাবেন। এটার পায়ের নিচের এটা ইয়াটা অনেক সুন্দর, যেটা হচ্ছে রাজকীয় একটা ভাব এটার ভিতরে, এবং এটার ভিতরে ডিপটা অনেক সুন্দর। এটার ভিতরে আপনি অনেক সুন্দর একটা ইয়ে আছে, জায়গা আছে অনেক। আর যেটা বললাম যে চার ফিট আমাদের কাছ থেকে যে বাথটাবটা আছে চার ফিট, এই যে বাচ্চাদের জন্য বা বাচ্চারা বা অনেক বয়স্ক লোক এটা ব্যবহার করতে পারবে, কোমর পর্যন্ত ঢুকাইতে পারবে থেরাপি।